কোটা করেছ রঙ্গিন, কবরেতে যেতে হবে শূন্যবিহীন। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা তুমি গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না তুমি পড়বে দরা। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা তুমি গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না তুমি পড়বে দরা। করেছ দালান কোঠা করেছ রঙ্গিন, কবরেতে যেতে হবে শূন্যবিহীন। করেছ দালান কোঠা করেছ রঙ্গিন, কবরেতে যেতে হবে শূন্যবিহীন। এই মিছে দুনিয়ার পিছে পড়িয়া মরণের কথা তুমি গেছো বলিয়া, যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না তুমি পড়বে দরা। যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না তুমি পড়বে।